শুভ দুপুর সবাইকে। রান্না বান্না শেষ করে ওপরে এসছি, আর এসে তো আবার স্নান করলাম, ফ্রেশ হলাম। আজকে রান্নাবান্না বেশি কিছু হয়নি। রান্নাবান্না তো ওই একটুখানি ডাল করেছি আলু ভাতে, তারপর পোস্ত হয়েছে, ওই আমচুর দিয়ে পোস্ত হয়েছে, আর বড়া ভাজা হয়েছে। আর একদম সিম্পল খাবার, যেহেতু নিরামিষ মেনু। আমাদের বাড়িতে 2-3 দিন ধরে প্রায় বলতে গেলে মানে 2-3 দিন নিরামিষ হয়। শুক্রবার হয়, আর মঙ্গলবার আমি খাই, নিরামিষ হয়। বৃহস্পতিবারও আমি খাই, নিরামিষ হয়। তো আমার সাথে সাথে পরে ওনারাও খান। আর এই যে নিরামিষ দিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার জন্য কি হয় কি, মানে নিরামিষ রান্নাতে যতটা মনে হয় কষ্ট, আর খেতেও কষ্ট। আর আমার হচ্ছে কি একটু আমিষ খেতে পছন্দ, মাছ মাংস ডিম বাস, এটা হলে আর আমার কিছু চাই। আমিষ রান্না বান্না হলে কি হয়, তখন একটু রান্নার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, আর ভালোও লাগে। আর নিরামিষে যে কী রান্না দেখাবো আমি নিজেই বুঝে উঠতে পারি না। তো যাই হোক, রান্নাবান্না শেষ। আজকে যেহেতু রান্না বিশেষ কিছু ছিল না, যার কারণে একটুখানি বসে পড়েছি, স্নান ফান হয়ে গেছে, একটু জাস্ট বসে পড়লাম। মানে সকাল থেকে যে হাতে একটু ফোনটা নিয়ে একটুখানি কমেন্ট করব, রিপ্লাই করব, মানে সেইটুকু সত্যিই সময় পাই না। কারণ সকালে টিফিন ফিফিন থাকে, তারপর রান্নাবান্না থাকে, অন্যান্য কাজকর্ম থাকে, যার কারণে আর সময় হয়ে ওঠে না। ওই দুপুরের পরে মোটামুটি ফ্রি হয়ে যায়। তো আমি তো ফেসবুকে মোটামুটি করে এখন লং ভিডিও পোস্ট করছি, তো তাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানান যে লং ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, আপনাদের সহযোগিতা পেলেই এইভাবে এগিয়ে যেতে পারবো। কারণ আমার তো পরিবার একদমই ছোট, আপনারা যদি এইভাবে পাশে থাকেন আশা করছি আমার পরিবারটাও একদিন বড় হবে। আর যাই হোক, জাস্ট এইটুকু কথা বলার। এখন আমাদের রুমের সঙ্গে যে ব্যালকনিটা আছে ওখানে জাস্ট বসে আছি, কারণ আমার এখানেই এই যে ওয়াশরুম আছে এখানে। তো স্নান করে নিই, তারপর স্নান করে তো এইখানে জাস্ট মানে অনেক দিন পরে বলতে গেলে বসলাম। এখন আর কি করব, এবার নিচে যাব, খাওয়া দাওয়া হবে। আর তো এইভাবে আমার সঙ্গে থাকুন আপনারা সকলে। আপনাদের সকলের জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকুন।